বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যেভাবে পুডিং তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে দেখে নেই কীভাবে খুব সহজে পুডিং তৈরি করা যায়।
সসপ্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি আর সামান্য পানি নিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি খুব বেশি দিই না, 2 টেবিল চামচ দিয়ে সামান্য পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিই। তো চুলার মধ্যে দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তো আমার তৈরি কিন্তু হয়ে গেছে ক্যারামেল। এখন আমি বাকি যেই উপকরণ আছে পুডিংয়ের জন্যে সেটাকে প্রস্তুত করে নিচ্ছি। এখানে 1 লিটার দুধকে ঘন করে হাফ লিটার করে নিব। আমি মূলত মেপে নেই না দুধটা, মানে 1 লিটার বা হাফ লিটার যাই নেই, সেটাকে আমার ইচ্ছে মতো ঘন করে নেই। তো এখানে আমি 2টা পুডিং বানাবো, এর জন্য আমি 12টা ডিম নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু হাঁসের ডিম, যথেষ্ট বড়। তো এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এখানে 2টা পুডিংয়ের জন্য আমি কিন্তু একসাথেই সব কিছু উপকরণ দিয়ে নিচ্ছি। একটা ডিমের জন্য আমি 1.5 টেবিল চামচ চিনি অ্যাড করি, এতে আমার কাছে মিষ্টিটা ঠিক মনে হয়। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম করে চিনিটা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে কিছুটা চিনি দিয়েছিলাম, তারপরে আবারও কিন্তু চিনি অ্যাড করে নিচ্ছি। চিনির মেজারমেন্টটা কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা নিয়ে নেবেন। ডিমের সাথে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আপনারা চাইলে কিন্তু ছেঁকে নিতে পারেন। আমি মূলত ছাঁকি না, তবে আজকে ছেঁকে দেখিয়ে দিচ্ছি। তো যেই লাম্পসগুলো থাকবে সেগুলোকে ছাঁকনির মধ্যে থেকে যাবে। তারপরে আমি দুধটা অ্যাড করব, কারণ দুধটা যেহেতু আমি ঘন করে নিয়েছি সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে সর থাকবে। তো এই জন্যে আগে এটাকে ছেঁকে নিতে হবে, তারপরে দুধটাকে অ্যাড করতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন দুধটাকে অ্যাড করে নিব। তো 2টা পুডিংয়ের জন্য আমি সম্পূর্ণ দুধটুকু দিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো দুইবারে পুডিংটাকে তৈরি করে নিব। তো আমি এখন প্যানের মধ্যে কিন্তু দুধ, ডিম আর চিনির যে মিশ্রণটা আছে সেটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করি না, আমার কাছে এভাবেই অথেন্টিক একটা টেস্ট মনে হয়। তো এই যেখানে আমি স্ট্রেনার দিয়ে পানির মধ্যে বসিয়ে দিয়েছি পুডিংটাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেখে দিব, তাহলে কিন্তু আমাদের পুডিংটা রেডি হয়ে যাবে। তো আমি কিন্তু একইভাবে আরও একটা পুডিং করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন যে পুডিংটা কত সুন্দর হয়েছে। তো আমি সবসময় এভাবে করে পুডিং তৈরি করে থাকি। আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।